সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কারেন্ট হাট, আর আপনারা জানেন যে এটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার বুধবার হাট বসে। বুধবার আজ ৮ই মার্চ ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের তথ্য দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই। এখানে একটা বেশ সুন্দর দেখছি, আর জানিয়ে রেখি এটা কিন্তু মোটামুটি মাঝারি সাইজের হাট। আচ্ছা, আসসালামু আলাইকুম। কি অবস্থা বলেন তো, আজকে কেনা বেচা হচ্ছে?
ওই হয়
টুকটাক চলছে না? এটা কত দাম চেয়েছিলেন? ৬২,০০০। এইটা ৬২,০০০ দাম চেয়েছে। কত বলছে চাচা? কত বলছে? কত বলে কাস্টমারে?
50 ভাঙে কয়।
বিক্রির দাম কেমন? কত? ৫৫। এই যে এইটা ৫৫,০০০ হলে কিন্তু বিক্রি করতে চাই। আনুমানিক বয়স ৭ থেকে ৮ মাস হতে পারে। সর্বশেষ ৫৫,০০০। এখানে একটা আমরা সাদা কালারের শাহিওয়াল দেখছি, দেখি এটার কি অবস্থা। ভাই কি খবর?
ভাই ভালো আছেন?
ভালো আছেন? কেনা বেচার কি খবর?
বাজার খুব খারাপ করছে ভাই,
খারাপ। তা আপনারা এই ছোট হাটে কিনেন না বিক্রি করেন বেশি?
এটা বিক্রি করি
আর কিনেন কোন হাটে বেশি?
আমরা, গ্রামে কিনি।
গ্রামে বেশিরভাগ কিনেন। তো এটা কত দাম চাচ্ছিলেন? ৬৭ চাচ্ছেন, ৬১ ৬২ বলছে। এই যে এইটা ৬৭,০০০ টাকা কিন্তু চাওয়া হয়েছে, ৬১ ৬২ হাজার কিন্তু দাম কাস্টমারে বলেছে ওনাকে। কেমন, কত হলে বিক্রি করবেন?
ভাই আমি লাস্ট দাম চাইছি 64,000।
লাস্ট ৬৪। এটা আনুমানিক বয়সটা কেমন আসতে পারে ভাই?
ভাই 11 মাস 12 মাস বয়স হবে।
১১-১২ মাস। আচ্ছা আচ্ছা, লাস্ট ৬৪,০০০ টাকা দাম ধরে রাখি। এখানে একটা দাম দর চলছে। কয় দাম দিচ্ছেন? দাম দিচ্ছেন?
দাম দিন 50 ভাঙি।
৫০ ভাঙিয়া ভাঙা যাচ্ছে না, ৫০ ভেঙে দাম বলছে এইটা।
তো ভাই কত চাইলেন ওনার কাছে? লাস্ট কত চাইলেন?
56,000।
কত?
56 চাইছি তোর কাছে।
56। আর উনি বললো 50 ভেঙে। আমরা একটু দেখি এই পাশ থেকে। 50 ভেঙে দাম কাস্টমারে দিচ্ছে, বিক্রেতা চাচ্ছে 56,000। হয়তো বা দাম দর করতে গিয়ে আরও এখান থেকে 1 থেকে 2 হাজার টাকা এদিক ওদিক হতে পারে। আনুমানিক এটা 7 থেকে 8 মাস হতে পারে। শাহিওয়াল জাতের সার এটি একটি। তো কেমন মনে হচ্ছে আজকের বাজার বলেন তো ভাই?
বাজার ড্যাম।
বাজার ড্যাম।
জি ভাই।
এটা তো ছোট হাট, এ হাটে আপনারা কিনেন বেশি না বিক্রি করেন বেশি?
হ্যাঁ, আমরা বিক্রি করি বেশি। আমরা
বিক্রি করেন। আর কিনেন কোথায়?
গ্রামে কিনি।
ও, গ্রামেই কিনেন। তাহলে আপনারা সবাই ম্যাক্সিমাম গ্রামে বেশি কিনেন।
হ্যাঁ, বেশি কিনি।
মানে গ্রামে কিনতে গেলে কি কম দামে পাওয়া যায়?
না, গ্রামে তখন গরুর দাম বেশি চায়, লোক নিজে নিতে।
গরুর দাম বেশি চাই, ভাঙাতে ভাঙাতে যত কমে আসে।
হ্যাঁ, যা যতদূর কমা যায় আর কি।
আর হাটে যখন কিনেন তখন কোন হাটে বেশি কিনেন?
আমি হাটে কিনি, এই হাটে কিনি, তো খুব সীমিত কিনি আর কি।
সীমিত কেনেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
এখানে একটা দেখছি হালকা শাহিওয়াল। দাম দিচ্ছেন ভাই? দাম দিচ্ছেন? দেখা দেখি চলছে। কত চেয়েছেন ভাই? কত চাইলেন দাম এটা? 48। দেশি না হালকা শাহিওয়াল? মানে কিছুটা। কত বলছে ভাই? 45 ভাঙ্গাতে। আর বিক্রির দাম? বিক্রির দাম
45।
45 হলে দিবেন। এই যে এইটা সর্বশেষ 45,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে? আপনি বিক্রি করলেন? কততে বিক্রি হয়েছে জানেন? বলতে পারছেন না? এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। কততে বিক্রি হয়েছে ওনারা বলতে পারছে না। ছোট একটা শাহিওয়ালের বাছুর দেখছি। আচ্ছা আচ্ছা, বাচ্চা বাচ্চা শাহিওয়াল। কত দাম বাচ্চাটা? 44। দেখি দেখি, 44 দাম চাওয়া। বলে কত বলে?
36 বলে, 35 বলে।
35, 36। কেমন বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি তো ওই চাষি হারা 40।
40। কত হলে দিবেন?
40-এর কাছাকাছি হলে দিয়ে দেবো।
40-এর কাছাকাছি। 40 চাচ্ছে, 40-এর কাছাকাছি হলে এইটা বিক্রি হবে। এই যে দেখছেন, 40-এর কাছাকাছি হলে এটা বিক্রি করতে চায়। শাহিওয়াল, তবে ছোট বাছুর।
কয় মাস বয়স হবে চাচা?
5 মাস।
5 মাস হবে। 5 মাসের মতো বয়স হবে, আইডিয়া দিচ্ছি। এটা ক্রস ভাই, এই ক্রসটা কত দাম চাচ্ছেন? 65। কত বলছে? কত বলছে? 40। 65 চাওয়া, 40 বলে। কত হলে বিক্রি করবেন ভাই বলেন তো?
55 60।
55 60। 55 60 কি হবে? বয়স কয় মাস?
5 মাস।
5 মাস। 55 থেকে 60 হাজার হলে বিক্রি করতে চাই। 5 মাসের মতো বয়স এটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।